প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন, প্রমাণ করো যে ক্রিস্টোফেল প্রতীক টেন্সর নয়। তাহলে আমাদের জানতে হবে, আবার প্রমাণ করো যে ক্রিস্টোফেল প্রতীক টেন্সর নয়। তাহলে জানতে হবে ক্রিস্টোফেল প্রতীক কি আর হচ্ছে কি বলতো টেন্সর কি, এটা জানতে হবে। তাহলে দেখো ক্রিস্টোফেল প্রতীক কি। ক্রিস্টোফেল প্রতীক হচ্ছে এরকম, প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক হচ্ছে PQR এ আকার অথবা এ আকার হতে পারে PQR, এটা হচ্ছে ক্রিস্টোফেল প্রতীক, সেটা টেন্সর নয়। প্রথমে এটা প্রমাণ করার জন্য আমরা তাহলে প্রথম দিকে আসবো। আমরা জানি GIJ বার সমান, এটা হচ্ছে দুই মাত্রার টেন্সর, তাহলে GIJ এটা হচ্ছে সহচল টেন্সর, GIJ সমান যেহেতু নিচে আছে তাহলে হবে del x by del x, এখানেও কত del x by del x, এটা নিচে আছে কিন্তু I J, তাহলে বার হবে আই, এখানে কত বলতো বার জে, আর উপরে আয়ের সাথে সম্পর্ক হচ্ছে পি আর কত কিউ, তাহলে এই পাশে হবে জি পি কিউ, এটা নিচে আছে এই পাশে নিচে হবে। এটা হচ্ছে এটা সমীকরণ 1 নাম্বার। ইহাকে এক্স, আমাদের দেখো এক্স টু the পাওয়ার কত, আমাদের এখানে x to the power k নাই, তাহলে আমরা ইহাকে x to the power k এর সাপেক্ষে অন্তরীকরণ করে, হ্যাঁ 1 নং সমীকরণ দিলাম। এই 1 নং সমীকরণকে ইহা 1 নংকে এক্স টু এক্স বারকে এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এখানে হবে del x del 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 এরকম হয় del G I J by x bar k. এখন দেখো এটা হচ্ছে ইউ ভি ডাব্লিউ তিনটা সাপেক্ষে। একবার এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা কত হবে ডেল স্কোয়ার, অর্থাৎ এই এক্স বার কিউ কে লক্ষ্য করো এটা মানে এটা, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা কত del G bar I J del x bar k সমান, এটা যদি আমি প্রথমে করি এই দুটোকে রেখে দিলাম, তাহলে এটা হবে del del x bar k আর del x P del x bar I into যা আছে del x cube del x bar J G P Q plus পরেরটা হবে কত? দেখো, পরেরটা হচ্ছে এটাকে রেখে দেবো আর এটাকে রেখে দেবো, অর্থাৎ কোনটাকে রেখে দেবো? এটা আর কোনটা, কোনটা বলো তো? এটাকে আর এটাকে রেখে দেবো, এটা এবং এটাকে রেখে দেবো। তাহলে এখানে হচ্ছে del x P by del x bar I, আর এটার সামনে হবে del x bar K del x Q by bar J into এটা হবে কিন্তু জি পি কিউ প্লাস পরটা হবে এরকম ডেল এক্স, এ দুটা রয়ে যাবে, del x P del x bar I del x Q by del x bar J into del G P Q by del x bar K. তাহলে দেখো, এখানে ঠিক এরকম এটা আর এটা যদি একত্র করো, তাহলে কিন্তু এটা হবে কত? স্কোয়ার হয়ে যাবে। Del square x P del square x P by del x bar I del x bar কত? কে। এটা আগে পরে কোনো ব্যাপার না, এটা আগে লিখতে পারো, এটা পরে লিখতে পারো, অথবা এটা আগে এটা পরে, এরকম। ইন্টু কত বলো তো এইটুকু? হ্যাঁ, তাহলে আমরা এখন দেখি এখানে কি আছে। দেখো, এখন ডেরিভেটিভ করা হয়েছে এটা ইউ ভি ডাব্লিউ। প্রথমে এটাকে ডেরিভেটিভ করলাম এক্স বার কিউ এর কে এর সাপেক্ষে, এটাকে রেখে দিলাম। পরে আবার এটা, এটা এবং এটা, এটা এবং এটাকে রেখে দিলাম, এটাকে ডেরিভেটিভ করলাম, তাহলে del square x Q by del x bar J del x bar K, পরে আবার এটাকে ডেরিভেটিভ করলাম। দেখো এটা। আশা করি এই পর্যন্ত বুঝছ। অন্তরীকরণ করে পাই, এরকম পেয়েছি। এখন এইটাকে আমরা এখানে যা আছে তাই রেখেছি। এইটা এখানে যা আছে, এখানে কত আছে বলতো? এটা যা আছে তাই রেখেছি। হ্যাঁ, এটাও তাই, এটা যা আছে তাই লিখছি। লক্ষ্য করো, এখানে অর্থাৎ এই থেকে এই পর্যন্ত ঠিক আছে, দেখো এই পর্যন্ত ঠিক আছে, শুধু এটা পরিবর্তন করা হয়েছে। এটা কি আছে? এটা ঠিকই আছে, যা আছে তাই লিখছি, এটাও যা আছে তাই, কিন্তু এখানে বার আছে, এখানে বার নাই। তাহলে এটা অর্থাৎ এটাকে আমরা পরিবর্তন করব। দেখো, এটাকে এইভাবে লেখা যায় del x R by del x bar K আর এখানে del G P Q by del X R. লক্ষ্য করো এখানে কত del X R, del X কত আর, হ্যাঁ এখানে যে বার কত কে, যে কে, এখানে কত আর, এখানেও কত একটা আর বসলো আর কি। এইটা এটা কাটা দিলে আগেরটা ফিরে যায়, তো এখানে ঠিক তাই লেখা হয়েছে, এখানে যা ছিল তাই ইন্টু কত বলতো del X R by del X bar K into G del G P Q by del X R. সমীকরণ এটাকে আমরা 2 নম্বর দিলাম। এখন অনুরূপভাবে, তাহলে অনুরূপভাবে দেখো আই হবে জে, পরিবর্তন হবে এইভাবে সাইক্লিক অর্ডারে, অর্থাৎ পি পরিবর্তন হয়ে কিউ হবে, কিউ পরিবর্তন হয়ে আর হবে, অর্থাৎ পি পরিবর্তন হয়ে কিউ, কিউ পরিবর্তন হয়ে আর, আর পরিবর্তন হয়ে কত হবে বলতো পি। আর এখানে আই পরিবর্তন হয়ে জি, আই এর পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, এইভাবে যদি ইন্টারচেঞ্জ হয় নিজেদের মধ্যে, তাহলে দেখো এখানে I J, তাহলে হবে কত আই এর পরিবর্তে কত জে, আই এর পরিবর্তে হবে জে, আর জে এর পরিবর্তে হবে কত বলতো কে, তাহলে কিন্তু এটা হয়ে যায় জে কে, জে কে। আবার দেখো কে এর পরিবর্তে হবে কত আই, নিচে আই। অনুরূপভাবে এগুলো যদি এরকম পরিবর্তন করো, বলো পির পরিবর্তে কত কিউ, কিউ এর পরিবর্তে আর, পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, তার কত Q R, Q R, R Q R পরটা কত বলতো পির পরিবর্তে কিউ, যে কিউ, কিউ এর পরিবর্তে আর, এখানে কত বলতো এখানে পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, কিউ আর, আর এখানে পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, এরকম আর কি। নিচে এরকম হলো, এটাও কত কিউ আর, এখানে কত পি, আর এর পরিবর্তে পি। অর্থাৎ এই যে চেঞ্জটা হয়েছে এই চেঞ্জ অনুযায়ী পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, আর এর পরিবর্তে পি। এই ক্ষেত্রে দেখো আয়ের পরিবর্তে তাহলে কত হবে, এখানে কত আই, অর্থাৎ এখানে আমাদের এখানে পরিবর্তন হবে কে এর পরিবর্তে হবে কত বলতো আই, কে এর পরিবর্তে আই, তাহলে কে এর পরিবর্তে হবে I, R I এর পরিবর্তে হবে জে, জে এর পরিবর্তে হবে কত কে। এইভাবে হতে হতে সমীকরণ 3 নম্বর পর্যন্ত পাচ্ছি আমরা। এইটাকে যদি আমরা আবার পরিবর্তন করে দেই, আয়ের পরিবর্তে আবার বলি, আয়ের পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, অথবা পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, আর এর পরিবর্তে পি, তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। দেখো এখানে কত কে এর পরিবর্তে জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, এরকম, আর আয়ের পরিবর্তে জে, তাহলে আমরা সমীকরণ 4 পাচ্ছি। হ্যাঁ, এভাবে পরিবর্তন করে আমরা সমীকরণ 4 পর্যন্ত পাচ্ছি। তাহলে আমাদের এখানে আছে তিনটা সমীকরণ আমরা পাচ্ছি, একটা হচ্ছে কত 2 2 3 4, হ্যাঁ এখানে দেখো, প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক পি কিউ আর সমান half del G P R by del X Q plus del G Q R by del X P minus del G P Q by del X R. এটাই আমরা যদি বার চিহ্ন দিয়ে লিখি, তাহলে কিন্তু এরকম হবে I J K bar half del G bar I K by del X bar J plus del G bar J K by del X bar I minus del G bar I J by কত ডেল এক্স বার কে, এরকম হবে আর কি। তাহলে আমরা দেখো দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফল প্রতীক, ক্রিস্টোফল প্রতীক হচ্ছে কত বলতো? এস, নতুন একটা নিলাম পি কিউ এস, এখানে হচ্ছে জি আর এস, এই যে আর বেশি লেখা হচ্ছে, যে আর ডামি সূচক।